হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস ছুটি ঘোষণা এবং তার নোটিশ প্রকাশ। সেই নোটিশ ঘিরে উঠেছে প্রশ্নচিহ্ন এবং বিতর্ক। অর্ধ দিবস ছুটি নিয়ে কি কি আছে এই নোটিফিকেশনে, কবে অর্ধ দিবস ছুটি থাকবে, কেন ছুটি ঘোষণা করা হয়েছে, কি কি বলা হয়েছে নোটিফিকেশনে, বিস্তারিত দেখে নেব। সরাসরি নোটিফিকেশনটা দেখে নেব আমরা। তো Government of West Bengal Finance Department থেকে নবান্ন থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে একটু আগে নোটিফিকেশনটা জারি করা হয়েছে। তার মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো মেমোরান্ডামে যেটা বলা হচ্ছে, due to sad demise of Shri Biswanath Chowdhury, former minister, Government of West Bengal, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্রী বিশ্বনাথ চৌধুরী তার তার মারা যাওয়ার কারণে রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন অফিসগুলোতে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। তো এরপর যেটা বলা হচ্ছে, state government office, educational institution, urban and local bodies, corporation, undertaking and other grant in aid institutions under the control of Government of West Bengal, including the offices of Registrar of Assurance, Kolkata and the Controller of Stamp Revenue, Kolkata. তো এই সমস্ত অফিসগুলোতে ছুটি ঘোষণা করা হয়েছে অর্ধ দিবস। রাজ্যের বিভিন্ন সরকারি অফিস, এডুকেশনাল ইনস্টিটিউশন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন সরকারি বডি বা গ্রান্ট ইন এড যে সমস্ত ইনস্টিটিউশনগুলো রয়েছে, সমস্ত জায়গাগুলোতে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। তো বলা হচ্ছে will be close two P M for the paying homage and respect to the departed soul of the former minister. তো প্রাক্তন মন্ত্রীর মারা যাওয়ার শান্তি কামনাতে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। তো ছুটিটা আজই রয়েছে, অর্থাৎ সাতাশে জুলাই। যদিও আজ শনিবার রয়েছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সবগুলোতেই অর্ধ দিবস অলরেডি ছুটি রয়েছে। আর বিভিন্ন সরকারি অফিস তারা তো অলরেডি শনিবার এমনিই বন্ধ আছে, সুতরাং এই ছুটি তাদের কোনো রকমভাবে কাজে লাগলো না, কিন্তু তার সম্মান রক্ষার্থে এই ছুটি ঘোষণা করা হয়েছে। তো এই নোটিশটা কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে। তাহলে আমরা দেখলাম ছুটিটা আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজ্যের বিভিন্ন সরকারি অফিসগুলোতে। তো এটুকুই ছিল আজকের আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।